না আজ আপনাদের নিয়ে দেহের ভেতরে ভ্রমণ করে আসি সর্বপ্রথমে দেখা যাবে মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ সেটি হচ্ছে কি ত্বক ত্বকের লেয়ারগুলো কাটলে তারপরে আমরা পাব মাংসের লেয়ার বা যেটাকে আমরা শর্টে মাসল বলে ডাকি শরীরে অনেক নামের অনেক মাসল রয়েছে যেমন রেক্টাস অ্যাপডোমিনিস বাইসেপস ট্রাইসেপস ব্রাকিয়ালিস সার্টোরিয়াস শরীরের সবচেয়ে বড় মাসল এরপরে আমরা আরেকটু ভেতরে গেলে এই যেই লাল এবং নীল গাছের পাতার অংশগুলোর মতো শাখা শাখা যেই জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলো সব শিরা এবং ধমনি। লালগুলোর মাধ্যমে হার্ট থেকে রক্ত সারা শরীরে পৌঁছাচ্ছে এবং নীলগুলোর মাধ্যমে সারা শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আবার ফেরত হয়ে হার্টে যাচ্ছে এখন দেখুন বক্ষপেঞ্জোরের ভিতরে হার্ট বসে রয়েছে সে লাফালাফি করছে তার নিচে একটি মাংসের টুকরা ওঠানামা করছে এটি ডায়াফ্রাম এর মাধ্যমে পেট এবং বুক এই দুইটি অংশ আলাদা হচ্ছে এর পাশাপাশি আমরা শ্বাস নেওয়ার সময় আমাদের এই যে পক্ষপিঞ্জরের যে হাড়গুলো বা বিভিন্ন মুভমেন্টের সময় যে হাড়গুলো নড়াচড়া করছে এগুলো নিয়ে গঠন করছে কঙ্কালতন্ত্র আর সব কিছুকে বিভিন্ন নার্ভ এবং মস্তিষ্ক ও স্নায়ুরজ্জু বা স্পাইনাল কর্ডের মাধ্যমে কন্ট্রোল করছে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আসলেই আমাদের সৃষ্টিকর্তা সবচেয়ে বড় ডাক্তার সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার যেটি বলেন কত সূক্ষ্মভাবে আমাদের দেহ তৈরি করেছে এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন আসসালামু আলাইকুম